আমাকে লাগছে তো প্রিয়া ডাকাত? হ্যাঁ দেখো প্রিয়া ডাকাত সেজে আমি কিন্তু নেমে পড়েছি ঘর পরিষ্কারের কাজে। তার কারণ হচ্ছে দুর্গাপুজো ঘর যতই পরিষ্কার থাকুক না কেন তবু দুর্গাপূজার আগে তো আরেকবার তোমাকে ঘর পরিষ্কার করতেই হবে। তার কারণ দুর্গাপূজা হচ্ছে বাঙালির একটা ইমোশন। তো যদি তুমি ঝাড়াঝাড়ি না করো তার মানে তোমার মনে হবে যে ঘর মানে কাজ তোমার অসম্পূর্ণ থেকেই গেল দুর্গাপুজো। সে কারণেই দেখো আমিও কিন্তু ঘরের কাজে নেমে পড়েছি একদম প্রিয়া ডাকাত সেজে। তো তারপর দেখো আমার ঝাড়াঝাড়ি কমপ্লিট হয়ে গেছে। আর সেই মুহূর্তগুলো আর তোমাদের সাথে শেয়ার করতে পেলাম না, কারণ আমি ভেবেছিলাম আমার মোবাইলে আমি ভিডিও অন করে রেখেছি, কিন্তু পরে গিয়ে দেখছি যে মোবাইলে আর ভিডিও অনই করিনি। তো তারপর দেখো আমার ঝাড়াঝাড়ি সমস্ত মাকড়সার ঝুল, তারপর বালু ধুলাবালি সমস্ত কিছু আমার কিন্তু পরিষ্কার করা হয়ে গেছে। যদিও অতটা নোংরা ছিল না, তবুও দুর্গাপুজো বলে কথা করতে তো হবেই। তো তারপর দেখো স্নান ধান করে কিন্তু চলে এসেছি। এসে কিন্তু যেহেতু সমস্ত কিছু এলোমেলো করেছিলাম ঘরের, তারপর কিন্তু সমস্ত কিছু ওই যে গোছগাছ করে নিচ্ছি, বেড কাভার পেতে নিলাম। তারপর এই যে এখানে মানে সমস্ত জিনিস যেগুলো এলোমেলো করেছিলাম ঘরের আর কি, সেগুলো গুছিয়ে নিচ্ছিলাম। আর এদিকে দেখো আমার শাশুড়ি মা কিন্তু এসে বসে আছে আর আমার সাথে কিন্তু গল্প করছে। তো আমরা সারাদিন এরকমভাবে গল্প করতেই থাকি।
খাটের জাজিমটা রোদে দিয়েছিলাম দেখতেই পেলে, তারপর কিন্তু দেখো রোদে দেওয়ার পর অনেকটা কিন্তু ফুলে উঠেছে। আর এনে কিন্তু পেতে দিয়ে নতুন করে একটা বেডশিটও পেতে দিলাম, আর তারপরে কিন্তু ঘরের লুকটা একদম পুরোটাই চেঞ্জ হয়ে গেল। এইদিকে দেখো আবার হঠাৎ করে কাজের মাঝখানেই রওনা দিতে হলো এক জায়গায়। কোথায় যাচ্ছি বলো তো? বরমশাই বাড়িতে এসে বলছে তাড়াতাড়ি রেডি হও, এক জায়গায় যেতে হবে। আমি বললাম কোথায় যাব? বলছে চলো তোমাকে চুল কাটাতে নিয়ে যাব। এই কথা শুনে আমি তো একদম খুশিতে আত্মহারা। আর বরমশাই বলেছে অবশ্যই যেতে হবে, এই সুযোগটা হাতছাড়া তো কিছুতেই করা যাবে না। তো সে কারণেই কিন্তু দেখো তাড়াতাড়ি করে রেডি হয়ে রওনা দিয়ে দিলাম। আর দেখো পৌঁছে গেছি কোথায় বলো তো, চলে এলাম হাবিবসে। তো এখানে দেখো এসে বসে পড়েছি। আর এখানে দেখছি যে আমাদের উত্তরবঙ্গের উন্নয়ন মন্ত্রী আমাদের জেঠু, উনিও কিন্তু চলে এসেছেন। পুজো বলে কথা ভাই, সবাইকে তো একটু সুন্দর লাগতেই হবে তাই না? তো সে কারণেই আর কি ভাবলাম তোমাদের সাথে একটু মানে ওনার মুহূর্তটা শেয়ার করে নিই। তো তারপর এখানে দেখো আমি বসে পড়েছি, আমাকে কিন্তু শ্যাম্পু করিয়ে তারপর এখানে কিন্তু বসিয়ে দিয়েছে। তো এখন কিন্তু হবে আমার হেয়ার কাটিং, তো তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। তো এই যে এই দাদাটা কিন্তু আমার হেয়ার কাটিং করবে। আর সত্যি বলছি আমার তো খুবই ভালো লেগেছে আমার হেয়ার কাটিংটা। তো <clears throat> তোমাদের কেমন লাগবে জানি না, কিন্তু আমার কিন্তু খুবই ভালো লেগেছে। তো তারপর দেখো এখানে বসে বসে না আমি ভাবছিলাম যে বাড়িতে যখন কাজ করি তখন নিজেকে মনে হয় যে আমি হয়তো বাড়ির কাজের লোক বা কিছু এরকম মনে হয়, কিন্তু এই সমস্ত জায়গায় আসার পর না যখন তোমাকে এভাবে সুন্দর করে তুলবে তখন নিজেকে সেলিব্রিটি মনে হয়। আর এখানে দেখো আমার কিন্তু হেয়ার কাটিংয়ের পরের রেজাল্ট আর কি, এটা ফাইনাল লুক আমার। কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। তারপর কিন্তু দেখো বর আর আমি মিলে মানে টোটোতে করে রওনা দিয়ে দিলাম। আমাদের আরও মানে কিছু কাজ ছিল, সেই কাজগুলো কমপ্লিট করে তারপর দেখো আমরা আমাদের গাড়িতে করে রওনা দিয়ে দিলাম বাড়ির দিকে।
কেমন লাগলো আমার মিনি ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো ঠিক আছে, আজকের মতো ব্লগটা এখানেই রাখছি। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন কোনো স্পেশাল ব্লগ নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর হ্যাঁ অবশ্যই সবাই সাবধানে থেকো।